হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও অনেক দিন পর নিয়ে এসেছি আর একটি ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা হচ্ছে আমার টুকিটাকি শপিং ভিডিও, খাওয়া দাওয়া, একটু বাইরে যাওয়া, ঘোরাঘুরি আমার মেয়েকে নিয়ে। তো এগুলো আপনাদেরকে দেখাবো, আশা করি আপনারা এনজয় করবেন। তো প্রথমেই আমরা চলে যাই কসকোতে। আর কসকোতে যাওয়ার পর আমার একটা জিনিস খুবই ভালো লাগে, ওইখানে অনেকগুলো স্যাম্পল থাকে খাবারের, তো অনেক সময় দিয়ে থাকে অনেকগুলা, তো ট্রাই করা যায় অনেক কিছু। লাইক আমি অনেক বেশি এনজয় করি এটা আর কি। তো আমি যখনই যাই কসকোতে তখন একটু খোঁজাখুঁজি করি কি কি দিয়েছে আর কি। তো ওই দিন আমরা একটু লাইক দুপুরের দিকে গিয়েছিলাম আর কি, তো অনেক কিছু পেয়েছিলাম ওইখানে। তো আমি ট্রাই করছিলাম একটার পর একটা। তো এখানে পিকল ছিল, তারপর চা ছিল। তো পিকলগুলো ট্রাই করলাম, খুবই মজার ছিল ওইগুলো। পরে একটা কিনে নিয়ে আসছিলাম আর কি। তো বেসিক্যালি ওরা এটা এখানে রাখে, এরকম স্যাম্পল দিয়ে থাকে খাওয়ার জন্য, যাতে আপনার যদি খেয়ে ভালো লাগে তাহলে আপনি মানে এটা কিনে নিতে পারেন আর কি, জাস্ট খেয়ে দেখার জন্য। এটা কিন্তু খুবই ভালো একটা ওয়ে, খাওয়ার পর যদি ভালো লাগে তাহলে কিনতে পারবেন, যদি ভালো লাগে না না কিনলেই হবে। তো আমরা কিন্তু টুকিটাকি শপিং করছি আর কি। আর এদিকে আমি তো মানে খুঁজে যাচ্ছি কি আছে কি না। তো পরে এখানে পপকর্ন পেলাম, পপকর্নও ট্রাই করলাম। তো ভালো লাগে আর কি, মানে কসকোতে যাওয়ার পর শপিং করতে আর সবগুলো জিনিস দেখাশোনা দেখে মানে কেনাকাটা করতে আর কি ভালো লাগে। কারণ কসকোতে গেলে একটু ডিফারেন্ট মনে হয় আমার আমার হাজব্যান্ডের কাছে। আর অনেক সময় আমরা সেলে অনেক কিছু পেয়ে থাকি, আর লাইক অনেকটা ইজি হয়ে যায় আর কি সব কিছু আপনার হাতে নাগালে পেতে। তো যাই হোক, এখানে লাইক নর্মাল যে খাবার দাবার, নর্মাল যে লাইক উইকে যেগুলো লাগে আর কি, আর সামটাইম যেগুলো ভালো লাগে ওইগুলো কিনে নিয়ে আসছি। তো এখানে এটা হচ্ছে একটু শেওলার মতো, এটা like I think Chinese something, শেওলার মতো আর কি দেখতে, বাট খেতে একটু ভালোই লাগে, একটু ক্রিস্পি টাইপ, লাইক একটা স্ন্যাক্স টাইপ আর কি। তো আমার মেয়ে, আমার হাজব্যান্ড ওনারা এটা খুবই পছন্দ করে, তো এগুলো মাঝে মাঝে নেওয়া হয় এখানে গেলে। তো আমার মেয়ে এখন একটু বড় হয়েছে আলহামদুলিল্লাহ, ওর টু ইয়ার্স হয়েছে আর কি কয়েকদিন আগে। তো যখনই শপিং টপিং করতে যায় তখনই ওর বাবার সাথে এই ট্রলিটা আর কি ধাক্কাবে, মানে ও আর বসবে না এখানে। লাইক একটু বড় হওয়ার পর, লাইক এই বয়সে আসার পর ছেলেমেয়েরা অনেক বেশি দুষ্টু হয়, অনেক বেশি মানে ওদেরকে টেক কেয়ার করতে হয়, সময় দিতে হয় আর কি। তো যাই হোক, আমরা শপিং টপিং করে পরে চলে আসি একটা শপিং মলে। তো শপিং মলটা হচ্ছে লাবালের ওই দিকে আর কি। আমাদের মানে এখন আর কি এই মুহূর্তে আমাদের খুবই প্রিয় একটা শপিং মল এইটা। সো এখানে আমরা চলে যাই। শপিং মলটার এক্সাক্ট লাইক নামটা আমার লাইক আমি জানি না, ক্যারিফোর লাভাল ওর কারফুর লাভাল সামথিং এইরকম স্পেলিং করতে হয় আর কি। তো এই জন্য আমি বলতে চাই না এই নামটা, লাইক আমার কাছে মনে হয় ভুল হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখানে আমরা চলে আসি। তো এখানে সব থেকে প্রিয় যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের এই সেকশনটা। এইটা আমাদের খুবই ভালো লাগে, আমার মেয়েও অনেক এনজয় করে, আর আমরা ওইখানে বসে থাকি আর কি। ও খেলাধুলা করে, টাইম পাস করে, দৌড়াদৌড়ি করে, আর আমরা বসে গল্প সল্প করি আর ওকে টেক কেয়ার করি আর কি। মানে খুবই সুন্দর করে এটা কিন্তু সাজিয়েছে, প্লাস অনেক বড় একটা শপিং মল। এখানে এমন কিছু নাই যে আপনি পাবেন না, লাইক সব কিছু পাওয়া যায়। অনেক বড় বড় ব্র্যান্ডের জিনিস আছে, আবার অনেক নর্মাল টাইপ জিনিস আছে। লাইক সবাই গিয়ে কেনাকাটা করতে পারবে, লাইক সাধ্যের মধ্যে আছে আর কি সব কিছু। বাট এই সেকশনটাতে আমাদের এসে বসা হয় অনেকক্ষণ। অনেক বাচ্চারা আসে, তারপর অনেক ফ্যামিলি আসে আর কি, সবাই মিলে এখানে লাইক এই জায়গাটায় সবাই এনজয় করে আর কি। লাইক আমারও খুবই ভালো লাগে এই জায়গাটা। অনেক সুন্দর ফ্লাওয়ার থাকে, তারপর পানির ফোয়ারা যেটা, লাইক সব কিছু মিলে খুবই ভালো। তারপর আমরা তো লাইক ওইখানে আসি দুপুরের দিকে। তো আমরা প্রথমেই লাইক এখানে অনেকক্ষণ আড্ডা দেই, পরে আবার আমরা আসি। আমি সেম জিনিসটা আবার অ্যাড করে দিয়েছি আর কি। এখানে খাওয়া দাওয়া করার পর আবার আমরা ওইখানে যাই, যাওয়ার পর অনেকক্ষণ টাইম স্পেন্ড করি। আর আমার মেয়ে তো খুবই এনজয় করতেছে। ও এখানে আসলে আমার কয়েকটা জিনিস খেতে খুবই ভালো লাগে, তো মানে ডেজার্ট টাইপের মতো। তো এই দোকানে আসা হয়, এটার নাম পাজেল অর সামথিং আর কি, কিছু একটা মিস্টার পিৎজেল। তো ওইখানে এসে কিছু না কিছু খাওয়া হয় আর কি। এটা নিউটেলা দিয়ে বা ক্যারামেল সব কিছু দিয়ে মেক করা হয়, খুবই ফ্রেশ থাকে আর অনেক বেশি বিজি থাকে স্টোরটা, অনেকক্ষণ দাঁড়িয়ে কেনাকাটা করতে হয়। তো তারপর আরেকটা আছে সেকেন্ড কাপ নামে একটা কফি শপ, ওইখানে আবার চিজ কেক, যেটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই খুবই মজার চিজ কেক। তো পরে আমরা চলে যাই ফুড কোর্টের দিকে আর কি। ওইটা আরেকটু দূরে, ওইখানে হেঁটে হেঁটে যেতে হয় আর কি। শপিং মলে এইটাই একটা প্রবলেম, ফুড কোর্টে যেতে হলে অনেকক্ষণ সময় লাগে। তো পরে আমরা দুইটা জিনিস অর্ডার করি। এটা হচ্ছে লাইক স্মোক মিট দিয়ে আর কি, স্যান্ডউইচ। তো আমার হাজব্যান্ড ট্রাই করতে চাচ্ছিলেন ওইটা, তো উনি ট্রাই করেন। আর আমি ফ্রাইড রাইসের আইটেমগুলো নিই আর কি। তো আমাদের খাওয়া দাওয়া হয়, আমার মেয়ের জন্য একটু চিকেন টিকেন ওইগুলো কিনে ওকে খাওয়া দাওয়া করিয়ে লাইক অনেক সময় টাইম স্পেন্ড করে চলে আসি বাসায়। আর আমার একটা অর্ডার থাকে like chicken and beef samosa এগুলা। তো বাসায় এসে পরে আস্তে আস্তে এগুলো মেক করি, মেক করার পর এগুলো ফ্রোজেন করতে হবে, প্যাকেট করতে হবে। তো পরের দিন এগুলোকে প্যাকেট করে নিয়ে এখন ডেলিভারি দেওয়ার জন্য রেডি। লাইক এখানে পরোটা, chicken roll, beef roll, chicken samosa, vegetable samosa এগুলো আর কি। তো এগুলো এখানে মেক করে করে সবগুলো আসলে রেডি করি, অনেক সময় লাগে। তো এগুলোকে ডেলিভারি দেওয়া হবে, এখন জাস্ট ডিপ করে রাখবো। আর এখানে একটা অ্যামাজন থেকে একটা অর্ডার আমি এনে থাকি আর কি, অর্ডার করে আমার মেয়ের জন্য কিছু খেলনা, এগুলোও মানে অনেক এক্সাইটেড খেলবে আর কি। তো ওর জন্য আমি যখন খেলনা অর্ডার করি লাইক এরকম কিছু থিঙ্ক করে অর্ডার করি, লাইক ও কোনটা দিয়ে এক্সাইটেড থাকবে বা এটা সেটা, তো একটু একটু খেলেও। তো আপনারা যদি কেউ প্রাইস জানতে চান বা কিছু জানতে চান তাহলে অবশ্যই জানায়েন, আমি আপনাকে জানাতে পারবো। আর ওই এইটা যেটা, এটা অনেক বেশি এনজয় করে, অনেকক্ষণ খেলাধুলা করে এইটা দিয়ে। তো যাই হোক, আমার সারাদিনের এইটাই ছিল আর কি আপনাদের সাথে শেয়ার করা, ব্লগ করা। তো আমি চেষ্টা করবো আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।